নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, রাজ্যের যে পঞ্চায়েত দপ্তরে ছ হাজারও বেশি শূন্য পদে যে নিয়োগ করা হবে সেই নিয়োগের কিন্তু অনলাইন রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে গিয়েছে। অন স্ক্রিনে দেখতে পাচ্ছ এই হলো অফিসিয়াল ওয়েবসাইট, যে ওয়েবসাইটটি কিন্তু রাজ্যের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইটেই কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে এবং সেই সঙ্গে তোমাদের দেখিয়ে দিব কোন কোন পদে তোমাদের নিয়োগ করা হবে এবং এই নিয়োগের ক্ষেত্রে তোমাদের কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, সব কিছুই কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা অনেকেই জানো যে রাজ্যে কিন্তু পঞ্চায়েত দপ্তরে টোটাল কিন্তু ছ হাজার ছশো বাহান্নটি শূন্যপদে কিন্তু নিয়োগ করা হবে। এই ছ হাজার ছশো বাহান্নটি শূন্যপদের ক্ষেত্রে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে ছ হাজার ছশো বাহান্নটি শূন্যপদের মধ্যে কিন্তু বিভিন্ন পোস্ট রয়েছে। সেই পোস্টগুলি প্রথমে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা কিন্তু এখানে যে ক্যান্ডিডেট গাইডলাইন এখানে ক্লিক করলেই, আর এখানে দেখতে পাচ্ছ লিস্ট অফ পোস্ট, এই অপশানে ক্লিক করলেই কিন্তু তোমরা এখানে দেখতে পারবে যে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে। দেখতেই পারছো এখানে এক নম্বর post executive assistant of gram panchayat, দুই নম্বর গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মূল সহায়ক অফ গ্রাম পঞ্চায়েত, সহায়ক of gram panchayat, secretary of gram panchayat, accounts clerk of panchayat samiti, block information officer of panchayat samiti, clerk cum typist of panchayat samiti, data entry operator of panchayat samiti, panchayat samiti peon of panchayat samiti, additional accountant of Zila Parishad, assistant cashier of Zila Parishad, data entry operator of Zila Parishad, district information analyst Zila Parishad, group D of Zila Parishad, lower division assistant of Zila Parishad, stenographer of Zila Parishad, system manager of Zila Parishad, work assistant of Zila Parishad. এই উনিশ ধরনের পদে কিন্তু নিয়োগ করা হবে। এই পদগুলির ক্ষেত্রে বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা রয়েছে বিভিন্ন ধরনের পদের ক্ষেত্রে। তো তোমরা যেই পদের জন্য আগ্রহী রয়েছো আর সেই পদে আবেদন করতে পারবে। এখানে দেখিয়ে দিচ্ছি কোন কোন পদের ক্ষেত্রে কি শিক্ষাগত যোগ্যতা রয়েছে, তোমরা কীভাবে জানতে পারবে। যে পদের ক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে করবে মনে করো তোমরা গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে যদি গ্রাম পঞ্চায়েত কর্মীর ক্ষেত্রে আবেদন করো, এই যে দেখতেই পারছো দু নম্বর পোস্টটি গ্রাম পঞ্চায়েত কর্মী, এখানে তোমরা ক্লিক করলেই কিন্তু এই যে অ্যাটাচমেন্ট বলে পিডিএফ যে অপশনটি দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করলেই এই গ্রাম পঞ্চায়েত কর্মীটার ডিটেলস কী কী যোগ্যতা থাকতে হবে দেখতে পারবে। ওখানে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ডাউনলোড হয়ে গেছে গ্রাম পঞ্চায়েত কর্মী। এর জন্য তোমাদের বয়স কী থাকতে হবে আঠারো থেকে তেতাল্লিশ, ওবিসির ক্ষেত্রে জেনারেলের ক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ এবং এসসির ক্ষেত্রে আঠারো থেকে পঁয়তাল্লিশ, অর্থাৎ আঠারো থেকে চল্লিশ জেলাদের ক্ষেত্রে এসসি এসটি ওবিসিরা পাঁচ বছর ছাড় পাচ্ছ। এখানে স্যালারি পে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত তোমরা পেয়ে যাবে। এখানে গ্রাম পঞ্চায়েত কর্মীর ক্ষেত্রে তোমাদের পরীক্ষার ধরন কী রয়েছে এবং এডুকেশন কোয়ালিফিকেশনের কথা এখানে বলা হয়েছে।
যে দেখতেই পারছো এখানে তোমরা এইট পাস করে থাকলেই এই গ্রাম পঞ্চায়েত কর্মীর ক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবে। মিনিমাম অষ্টম শ্রেণী পাস যোগ্যতা এখানে আবেদন করতে পারছো। বয়স দেখিয়ে দিলাম, স্যালারিও দেখতে পারছো। এবং এখানে যে সিলেবাস রয়েছে এখানে তোমাদের কোন কোন বিষয় থেকে পরীক্ষা হবে, ইংলিশ থেকে থাকবে তোমাদের, তারপরে দেখতেই পাচ্ছ বেঙ্গলি, অ্যারিথমেটিক এবং তোমাদের কিন্তু এখানে জিকে অর্থাৎ সাধারণ জ্ঞান, অর্থাৎ ইংলিশ থেকে দশ মার্ক এইট স্ট্যান্ডার্ডের প্রশ্ন থাকবে, বাংলা থেকেও তেরো নাম্বার থাকবে এইট স্ট্যান্ডার্ডের, এবং অ্যারিথমেটিক অঙ্ক থেকে কিন্তু তোমাদের দশ নম্বর থাকবে এইট স্ট্যান্ডার্ডের এবং জিকে থেকে দশ নম্বরে। অর্থাৎ এখানে টোটাল যে পরীক্ষাটি হচ্ছে তোমরা দেখতেই পারছো। এবং তারপরে ইন্টারভিউ রয়েছে পনেরো নম্বরের। এই পদ্ধতির মাধ্যমেই তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এই হচ্ছে প্রসেস। তারপরে তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি আরও অন্যান্য যে পদগুলি রয়েছে, এই যে পদগুলি রয়েছে তোমরা যে পদের জন্য আগ্রহী রয়েছো সেক্রেটারি অফ গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে যেখানে ক্লিক করবে একইভাবে অ্যাটাচমেন্ট এখানে ক্লিক করলে এই পদের ক্ষেত্রে কী কী যোগ্যতা থাকতে হবে, সিলেবাস কী রয়েছে, এ টু জেড তথ্য তোমরা দেখতে পারবে। তো নিজে থেকেই তোমরা এইভাবে কিন্তু যে দেখতে পারবে কোন পদের ক্ষেত্রে কী সিলেবাস এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। এখন আমি তোমাদের বলছি এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ তোমরা কীভাবে অফিসিয়াল ওয়েবসাইটে যাবে। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা কিন্তু সরাসরি এই পেজে তোমরা পৌঁছে যাবে। এখন তোমাদের এখানে দেখিয়ে দিব এখানে যে আবেদন প্রক্রিয়া কি রয়েছে এবং কিভাবে তোমরা আবেদন করবে। তার আগে বন্ধু তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে এ ধরনের চাকরির আপডেট খুব সহজেই তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এখন তোমরা এখানে কি করবে,
এখানে কিন্তু প্রথমেই তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। তো তোমরা যে সমস্ত পোস্টগুলি দেখলে, তোমরা যেখানে আগ্রহ আবেদন করতে তোমরা আগ্রহী রয়েছো যে পোস্টে, তো এর জন্য কিন্তু প্রথমেই যে প্রসেস রয়েছে এই সাইটে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। তোমরা নিজে থেকেই কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। এর জন্য তোমাদের কিন্তু এই যে অপশানটি দেখতে পাচ্ছ, এই অপশানে তোমাদের ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে দেখতেই পাচ্ছ নিজে নিচে রেজিস্ট্রেশন নাও, এই যে রেজিস্ট্রেশন নাও অপশানটি দেখতে পাচ্ছ, এই অপশানে ক্লিক করবে। ক্লিক করলে পরবর্তীতে একটি পেজ ওপেন হয়ে যাবে। এই অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ পেজটি ওপেন হয়ে গিয়েছে। এখানে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। তোমরা কীভাবে রেজিস্ট্রেশন করবে? এখানে তোমাদের mobile number, email I D, first name, যাদের মিডিল নেম রয়েছে middle name, last name, date of birth, gender R password create করতে হবে। তারপরে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে কিন্তু তোমাদের এখানে কিন্তু এই যে ক্যাপচারটি দেখতে পাচ্ছ, এই ক্যাপচারটি কিন্তু এখানে এখানে কিন্তু দিয়ে দিতে হবে। তারপরে কিন্তু তোমাদের এখানে কি করতে হবে, তারপরে কিন্তু সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে একটি ওটিপি আসবে। ওটিপি দিয়ে পরবর্তী পেজে কিন্তু যেতে হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে একটি আমি মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি।
তারপরে কিন্তু এখানে দিতে হবে নেম। আমি কিন্তু বন্ধুরা এখানে নাম, email I D, date of birth এই সমস্ত যে ডাটাগুলি চাওয়া হয়েছে সেগুলো দিয়ে কিন্তু পাসওয়ার্ড ক্রিয়েট করেছি এবং এখানে কিন্তু যে ক্যাপচারটি দেখতে পাচ্ছি ক্যাপচারটি দিয়ে কিন্তু আমি সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে পরবর্তী পেজে যাব। তো তোমরা এইভাবেই কিন্তু এখানে রেজিস্ট্রেশন করবে। পরবর্তী পেজে গিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই যে তোমরা দেখতে পারলে এখানে রেজিস্ট্রেশন পেজে এই সমস্ত ডাটাগুলি দিয়ে তোমরা ওটিপি অপশানে ক্লিক করলে ওটিপি দিয়ে পরবর্তী পেজে তোমরা কিন্তু যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করবে এখানে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ডটি তোমাদের কিন্তু দিয়ে লগ ইন করতে হবে, তাহলে কিন্তু পরবর্তী পেজে পৌঁছে যাবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখতেই পাচ্ছ এই লগ ইন অপশানে ক্লিক করলে তোমরা যে রেজিস্ট্রেশন পেজে সমস্ত ডাটাগুলি তোমাদের নাম, date of birth, email I D এগুলো দিয়ে পাসওয়ার্ড ক্রিয়েট করে পরবর্তী পেজে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেই কিন্তু এরকম একটি পেজে কিন্তু তোমরা পৌঁছে যাবে। এই পেজেই কিন্তু তোমরা কিন্তু এখানে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। এই যে এখানে রেজিস্ট্রেশন করলে এই পেজটিতে কিন্তু এখন তোমরা এই যে পঞ্চায়েত দপ্তরে বিভিন্ন পোস্টে যে নিয়োগ করা হবে এগুলো ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু নোটিফিকেশন বের হবে এবং এই রেজিস্ট্রেশন পেজটিতে তোমরা যে করবে এইভাবে এই পেজেই কিন্তু তোমরা বিভিন্ন ধরনের আপডেটগুলি কিন্তু পেয়ে যাবে এবং এখানে কিন্তু আবেদন তোমরা করবে। তো এখানে কিন্তু বলা হয়েছে যে এই পেজে বিশেষ নির্দেশিকা হিসাবে এখানে বলা হয়েছে বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পূর্ণ করার প্রক্রিয়া চলছে, যেটি আমি তোমাদের দেখালাম। অর্থাৎ আবেদন করার আগে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, সেই রেজিস্ট্রেশনই শুরু হয়ে গেছে। আগামী দিনে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি তাদের নিজ ও নিজ শূন্যপদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদন করার প্রক্রিয়া শুরু হবে। নিয়মিত আপডেটের জন্য পোর্টালটিতে নজর রাখতে অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ রেজিস্ট্রেশন এই পোর্টালে করা শুরু হয়ে গিয়েছে এবং এই যে রিক্রুটমেন্টগুলি করা হবে এর আপডেটগুলি কিন্তু তোমরা এখানেই পেয়ে যাবে। অর্থাৎ অ্যাপ্লিকেশনটি কিন্তু শুরু হয়নি, কিন্তু রেজিস্ট্রেশনটি শুরু হয়েছে। এইভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে এবং পরবর্তীতে যখন আপডেট অর্থাৎ আবেদনের যে নোটিশগুলি বের হবে বা আবেদন প্রক্রিয়া যখন শুরু হবে তখন আমি কিন্তু তোমাদের আপডেটের মাধ্যমে দেখিয়ে দিব এবং কীভাবে তোমরা আবেদন করবে সেটিও কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিব। তো বন্ধুরা পঞ্চায়েত দপ্তরে কিন্তু নিয়োগ করাই হচ্ছে, তো তোমরা কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও এবং যারা প্রিপারেশনমূলক ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে। সেই সঙ্গে কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে এবং আজকে ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।